আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি Br Masud Vlog-এর আরও একটা নতুন ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, একটা ছোট গল্প দিয়েই শুরু করি। এক ভাই, বাড়ি তার হচ্ছে মাগুরা। সে যশোরের বেনাপোল বর্ডার দিয়ে মেডিকেল ভিসায় ভারত ঢুকেছে, তার মাকে নিয়ে চিকিৎসা করাতে যাবে চেন্নাইতে। ঢোকার পরপরই সে পড়ে গেল এক মহাবিপদে। তার ফেসটা আমার মতো, মুখে দাঁড়িয়ে আছে লম্বা এবং মাথাতে তার টুপি আছে এবং পরনে জুব্বা আছে। বেশ কয়েকজন ইউটিউবার তাকে ঘিরে ধরল, শুরু করলো নানা রকম মারমুখী প্রশ্ন। এমন একটা পরিস্থিতি সৃষ্টি করলো যে সে ব্যক্তি যদি উত্তর না দেয় তাও বিপদে, উত্তর দিলেও বিপদে। এমনকি তাকে রীতিমতো স্ক্যামিং করা হচ্ছে, রীতিমতো তাকে ধাক্কা দেওয়া হচ্ছে যে আপনি কেন বলছেন না, ঠিক আছে, কেন আপনারা বাংলাদেশে বসে ভারতের বিরুদ্ধে কথা বলবেন, কেন আপনারা ভারতকে ঘৃণা করবেন, কেন আপনাদের দেশে হিন্দু নির্যাতন হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। শুধু মানে বেনাপোল বর্ডারে হচ্ছে এমনটা না, Benapole border, Gede border, Changrabandha border, এখানে এখন মানে কি বলবো, কিছু নিম্নমানের কন্টেন্ট ক্রিয়েটার আছে ইন্ডিয়ার, যারা এই সমস্ত কাজগুলো করছে এবং বাংলাদেশ বর্ডার মানে জিরো পয়েন্টের কাছাকাছি তারা দাঁড়িয়ে থাকছে। যখনই একজন মানুষ ইমিগ্রেশন কমপ্লিট করে বের হচ্ছে তখনই তাকে ধরছে এবং ধরে নানাভাবে এ ধরনের উত্ত্যক্ত করা হচ্ছে। এমনকি কিছু গদি মিডিয়া আছে ভারতের, যারা পাসপোর্টগুলো পর্যন্ত কেড়ে নিচ্ছে, কেড়ে নিয়ে যেটা বলতে বলছে, অর্থাৎ তারা যেটা শিখিয়ে দিচ্ছে সেটা বলতে বলছে, এবং সেটা যদি না বলে তাহলে তাকে পাসপোর্টগুলো ফেরত দিচ্ছে না। সবচাইতে আশ্চর্যের বিষয়, পশ্চিমবঙ্গের প্রশাসন কিন্তু চুপ। আমরা যতটুকু জানি যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সংখ্যালঘুদের বিষয়ে অনেক সংবেদনশীল, কিন্তু এক্ষেত্রে একদম নিশ্চুপ। তো আপনাদের দেশে আমরা যাচ্ছি কিন্তু এমনি এমনি না, আপনাদের দেশের গভর্নমেন্টের পারমিশন নিয়ে যাচ্ছি। তো আপনারা কি কারণে আমাদেরকে হেনস্থা করবেন? আর আপনাদের যদি এই ধরনের প্রশ্ন করার এতই বেশি শখ হয়ে থাকে, তাহলে আপনাদের জন্য, মানে আপনারা তো আমাদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছেন, কিন্তু আপনাদের জন্য তো আমাদের ভিসা চালু আছে। তাহলে আমাদের দেশে চলে আসুন, এসে প্রশ্ন করুন আপনারা কত বড় বাপের বেটা। আপনি কি মনে করছেন যে আপনি ভারতের প্রতিনিধি হয়ে একজন বাংলাদেশি নিউকামারকে, অর্থাৎ যারা ইন্ডিয়াতে যাচ্ছে চিকিৎসা ভিসায় বা স্টুডেন্ট ভিসায়, তাদেরকে এই ধরনের প্রশ্ন করে আপনি কি ভারতের ইজ্জতটা বাড়াচ্ছেন? বরং এই সমস্ত মানুষগুলো ভারতকে আরো মনে প্রাণে বেশি ঘৃণা করছে বা করবে। যে সমস্ত মানুষগুলো হয়তো ঘৃণা করতো না ভারতকে, তারাও ঘৃণা করবে। এর মাধ্যমে কি আপনি ভালো কিছু করছেন? ভারতবাসী সম্পর্কে সারা পৃথিবীর একটা ধারণা আছে, ভারতবাসী অবশ্যই মহান, তারা অতিথিপরায়ণ। কিন্তু এই ধরনের আচরণগুলো কখনোই ভারতকে আর মহান বলবে না। এই ধরনের আচরণগুলো অবশ্যই আপনাদের নিম্ন মানসিকতাকে তুলে ধরবে। বাংলাদেশ থেকে যারা ভারতে যাচ্ছেন তাদের প্রতি রিকোয়েস্ট, এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটারদেরকে দেখলে সম্পূর্ণ এড়িয়ে চলুন।
সম্পূর্ণ এড়িয়ে চলুন এবং চেষ্টা করুন তাৎক্ষণিকভাবে সেখানে দায়িত্বরত আইন শৃঙ্খলা বাহিনীকে ইনফর্ম করার। যদি তারা এই ধরনের কোনো মানে আপনাকে সাড়া না দেয় বা আপনাকে আপনার ডাকে যদি তারা সাড়া না দেয়, আপনাকে হেল্প না করে, তাৎক্ষণিকভাবে যেহেতু আপনি তখনও জিরো পয়েন্টের ওপারে আছেন, আপনি একটা লাইভ ভিডিও করুন, লাইভ ভিডিও করে জানান যে কি অবস্থা। এছাড়া এদেরকে আসলে সোজা করা যাবে না। এরা আসলে মানে শুচি শুভ্র মানুষের মধ্যে পড়ে না। ভালো এবং ভদ্র ব্যবহার যে কি জিনিস এরা তাও জানে না। এদের কাজ হচ্ছে শুধুমাত্র একটা কন্টেন্ট ক্রিয়েট করে মানুষের মনের মধ্যে জাস্ট একটা মানে ভয় সৃষ্টি করা এবং ভয় সৃষ্টি করে সেখান থেকে ভিউ তৈরি করা এবং কিছু মানুষের কাছে বাহবা পাওয়া। তবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা আইন শৃঙ্খলা বাহিনী যদি ঠিক থাকতো তাহলে আমার কাছে মনে হয় যে এমনটাও ঘটতো না। ত্রিপুরা হচ্ছে বিজেপি শাসিত রাজ্য। ত্রিপুরাতে এই ঘটনা বহুত ঘটছে। বাংলাদেশ থেকে ত্রিপুরা বর্ডারে মানুষ গেলে তাদের গায়ে পর্যন্ত হাত তোলা হচ্ছে, তারা থানাতে গেলে পর্যন্ত তাদের কোনো অভিযোগ নেওয়া হচ্ছে না। এমন কিছু বিপদ হয়ে যাচ্ছে যে দেখা যাচ্ছে ত্রিপুরা আগরতলা বর্ডারে তারা ওপার হয়ে গেছে, হওয়ার পরে তাদের গায়ে হাত তোলা হচ্ছে, তারা হোটেলে তাদেরকে থাকতে দেওয়া হচ্ছে না, বলছে তোমরা বাংলাদেশি। যখন সব দিকেই তারা নিগ্রহের শিকার হচ্ছে তখন যখন আবার তারা বলছে ঠিক আছে তাহলে আমরা আমাদের দেশে রিটার্ন যাই, বলছে না তোমরা আজকেই ঢুকেছো, আজকে তোমরা মানে ব্যাক যেতে পারবে না। তার মানে কি পরিমাণে দুর্ব্যবহারগুলো করা হচ্ছে বাংলাদেশিদের সাথে একবার চিন্তা করে দেখুন। সুতরাং যারা বাংলাদেশ থেকে ভারত যাচ্ছেন, বিশেষ করে আমি বলবো যে আখাউড়া বর্ডারটা এড়িয়ে চলুন, এই বর্ডার দিয়ে যাবেন না। আর বেনাপোল বা গেদে এই সমস্ত বর্ডার দিয়ে যাওয়ার সময় যদি এই ধরনের কোনো সিচুয়েশনে পড়েন তাহলে অবশ্যই আপনারা অল টাইম মোবাইলের ডাটাটা খোলা রাখবেন এবং ফেসবুক লাইভের সাথে সাথে আপনারা চলে যাবেন এবং এই সমস্ত কালপিটের চেহারাগুলো তুলে ধরবেন আপনারা। এটাই হচ্ছে অনুরোধ। দয়া করে এই মুহূর্তে ভারত ভ্রমণে সবাই সচেতন থাকুন এবং সচেতন থেকে সতর্ক থেকে ভারত ভ্রমণ শেষ করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।